لله والصلاة والسلام على رسوله الكريم ওয়া আসহাবিহি। দেশে বিদেশে দেখছেন সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। এবং আমি আশাবাদী যে সকলে সুস্থ আছেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতা আফিয়াতের সাথে রেখেছেন। সম্মানিত প্রিয় সুধী, আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা যদি কমেন্ট বক্সে আমাকে অবগত করেন তাহলে আমার জন্যে খুবই ভালো হতো। সম্মানিত প্রিয় সুধী, আমরা জানি আজ হচ্ছে দশই মুহাররম, অর্থাৎ আমরা আজকে এই দিনে অনেকেই রোজা রেখেছি। যারা এই দিনে রোজা রেখেছেন অনেক সওয়াবের কাজ করেছেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুহাররম মাসের ব্যাপারে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহ পাকের একটি মাস হচ্ছে মুহাররম, অর্থাৎ মুহাররম হচ্ছে আল্লাহর মাস। যেমন অন্যান্য মাসকে আল্লাহর মাস বলা হয় নাই, কিন্তু মুহাররম মাসকে আল্লাহর মাস বলা হয়েছে। যেমন বিশ্বের বিভিন্ন প্রান্তে মসজিদ আছে, আমরা স্বাভাবিকভাবে বলি যে এটা হচ্ছে আল্লাহর ঘর, কিন্তু আমরা বাইতুল্লাহকে বলি আল্লাহর ঘর, কিন্তু বাইতুল্লাহর মাঝে আর হচ্ছে পৃথিবীর অন্যান্য মসজিদের মধ্যে পার্থক্য কি? বাইতুল্লাহর যেই গুরুত্ব এবং যে ফজিলত, অন্যান্য মসজিদের কি সেই গুরুত্ব এবং ফজিলত আছে? না। বাইতুল্লাহর যেই গুরুত্ব এবং যে তাৎপর্য, যে ইতিহাস, এটা বিশ্বের অন্যান্য মসজিদের সেই গুরুত্ব তাৎপর্য নেই, সেই ফজিলত নেই যেই ফজিলত রয়েছে বাইতুল্লাহর। বাইতুল্লাহ যেরকম ভাবে ফজিলত রয়েছে, যেমন আল্লাহর দিকে নিসবত করে সম্বোধন করে বাইতুল্লাহ বলা হয়, ঠিক তেমনিভাবে মুহাররম মাসের যেহেতু তাৎপর্য রয়েছে, গুরুত্ব রয়েছে, সেজন্য মুহাররম মাসকে বলা হয়েছে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস হচ্ছে মুহাররম মাস, অর্থাৎ মুহাররমকে আল্লাহর মাস বলা হয়েছে।
অতএব আমরা বুঝতে পারলাম যে আল্লাহর মাস যেহেতু মুহররমকে বলা হয়েছে, সেহেতু মুহররমের অবশ্যই গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। সম্মানিত প্রিয় সুধী, এরপরে আমরা আসব যে বাইতুল্লাহর যেরকম গুরুত্ব রয়েছে মুহররম মাসের, তেমন আল্লাহর মাস বলা হয়েছে, কিন্তু এই মুহররম মাসের এত গুরুত্ব, এত তাৎপর্য, এত ফজিলত কেন বলা, বলা হয়েছে? কারণ হচ্ছে মুহররম মাসের আল্লাহ রব্বুল আলামিন কিছু ইতিহাস ঘটিয়েছেন, যে ইতিহাসকে লক্ষ্য করে আল্লাহ তাআলা মুহররম মাসের মুহররম মাসের গুরুত্ব তাৎপর্যকে বৃদ্ধি করে দিয়েছেন। সম্মানিত প্রিয় সুধী, আমরা জানি যে এই মাসে মুহররম মাসের তাৎপর্য সম্পর্কে অনেকেই অবগত আছে যে দশই মুহররমে আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরায়েলকে ফেরাউনের কবল থেকে মুক্তি দান করেছেন এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিন রোজা রেখেছেন দশই মুহররমে শুকরিয়াতান স্বরূপ। পরবর্তীতে ইহুদিরাও তারা রোজা রেখে।